রাজবংশী ভাষায় পত্রিকা প্রকাশ। উজাই পত্রিকা ও প্রকাশনার পক্ষ থেকে রাজবংশী ভাষায় একটি পত্রিকা প্রকাশ করা হলো। শনিবার এই উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয় মাথাভাঙা পঞ্চানন ভবনে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি ও লেখক কমলেশ সরকার, জগদানন্দ নাথ লস্কর, শ্যামল বর্মন, বিশ্বনাথ প্রামাণিক, সন্তোষ সিংহ, সঞ্জয় সোম, ভবেশচন্দ্র বর্মন, মনোজ কুমার বর্মন সহ অনেকে। জানা যায়, প্রতি বছর এই সময় এই পত্রিকা প্রকাশ করা হয়। উত্তরের বিভিন্ন জায়গায় লেখকদের লেখা এখানে প্রকাশিত হয়েছে। মাথাভাঙা থেকে আবির সিংহের রিপোর্ট, আমাদের টিভি।
কি করলেন পঞ্চানন স্মৃতি ভবনে?
তো আমরা হচ্ছে আমাদের উম, যে পত্রিকা উজাই, রাজবংশী ভাষায় উজাই সাহিত্য পত্রিকা, এটা হচ্ছে ষষ্ঠ বছরের ষষ্ঠ সংখ্যা। আমরা প্রকাশ অনুষ্ঠান আমরা এখানে পঞ্চানন ভবনে উদযাপিত করছি। এখানে বিভিন্ন এখানে আমরা আমন্ত্রিত হিসেবে পেয়েছি বঙ্গরত্ন কমলেশ সরকার, সঞ্জয় সোম মহাশয়কে, মাথাভাঙার বিশিষ্ট কবি সন্তোষ সিংহ মহাশয়, বিশ্বনাথ প্রামাণিক, হ্যাঁ, আমাদের হচ্ছে মহিলা লেখিকা আছে অনিতা ঈশ্বর মহাশয়, আর বিভিন্ন বিশিষ্ট জনরা এখানে উপস্থিত আছেন।
আপনার নাম?
মানে মনোজ কুমার বর্মন।
কি পদে আছেন আপনি?
আমি হচ্ছে পত্রিকার সম্পাদক।
আপনার নাম? আপনার নাম কি মনোজ বর্মন?
মনোজ কুমার বর্মন।
মনোজ কুমার বর্মন, আচ্ছা।